নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমরা দেখব যে কিভাবে এই আনার বা ডালিম বা বেদানা যাই বলুন, তাতে কলম করা হয়। এই পুরো কলম প্রক্রিয়াটা পাপাই আপনাদের সামনে করে দেখাবে। তো বন্ধুরা একটু দেখুন পাপাইকে। পাপাই,
হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ দেখুন এইটা কি করতে হবে আমাকে বল।
এটা তো ছালটা একদিকে চেঁচে নেবো,
পুরো এটা আমরা যেইভাবে জবা করি সেই একই প্রসেস, তাই তো?
না একটু আলাদা হবে।
একটু আলাদা হবে, তাই তো?
হুম, তো এদিকটা চেঁচে নেওয়ার পর এদিকটা আমি একটুখানি চেঁচে নেবো।
ও একদিকটা কম একদিকটা বেশি, তাই তো?
হুম, দিয়ে এইভাবে এই ছালটা যেমনি তুলে নিয়েছি,
হ্যাঁ
এবার এই ছালে ছালে সুন্দরভাবে
দেখুন বন্ধুরা, ভালো করে দেখাচ্ছি আরও।
ঢুকেছে তো?
প্রথমে দেখতে হবে ছালে ছালে মিশছে কিনা, তাই তো?
হুম, ছালে ছালে মিশে গেলে
তারপর আমরা প্লাস্টিক দিয়ে এরমভাবে বেঁধে দেবো। তো খুবই সহজ পদ্ধতি। আচ্ছা, এইটা তৈরি হতে কতদিন সময় লাগবে?
এটা মোটামুটি দিন কুড়ির মধ্যেই লেগে যাবে।
দিন কুড়ির মধ্যে হয়ে যাবে, তাই তো?
হুম হুম,
মানে জবা যতদিন লাগে সেই একই প্রায়।
সে একই টাইম।
আচ্ছা দেখুন, এই এটা কিন্তু একটা ভালো জাতের আনার। আর এইটা আমি একটা বীজের থেকে তৈরি করেছিলাম এই এলাটা, তার উপরে গ্রাফটিংটা হচ্ছে। আর এইটাকে পুরো করার পর আমরা এটা প্লাস্টিক কভার দিয়ে আটকে দেবো, তাই তো?
হুম হুম,
আর বিশেষ কিছু করতে হবে না। আর এই সময় কিন্তু জলটা একটু মেপে দিতে হবে, না হলে কিন্তু ডগাগুলো পচে যাবে, তাই তো?
হ্যাঁ, এবার জল একটু মেনটেন করে, এখন তো গরমের সময় অসুবিধা কিছু।
একটু মেনটেন করে নিলে সুবিধা হয়। দেখুন কত সুন্দর কলমটা বাঁধা হয়েছে, শুধু দেখুন বন্ধুরা। আপনারাও চাইলে এরকম আনার বা ডালিমের যে গ্রাফটিং, ভি গ্রাফটিং, এটা কিন্তু করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমরা শেষ পর্যন্ত দেখব, সময়টা নিচ্ছি না। এরপরে আমি দেখাবো তিনটে যখন বাঁধা হয়ে যাবে, এটা তিনটে বাঁধা হবে, তো তারপরে আমি দেখাচ্ছি। তো শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন তাদের বলবো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন অথবা আমার ভিডিওগুলো দেখে রাখুন। দেখুন এইটায় চারটে কলম বাঁধা হয়েছে, একটা মোটা ডালটায় দুটো আর বাকি যে সরু ডাল এটাই দুটো বাঁধা হয়েছে। অর্থাৎ চারটের মধ্যে একটা তো হবেই, একদম গ্যারান্টি সহকারে বলতে পারি। আবার চারটে চারটেও দাঁড়াতে পারে, সেই কারণে আমরা রিস্ক না নিয়ে এইভাবে বাঁধছি। তো বন্ধুরা, এরপরে কি করতে হবে সেটা আমরা পুরোটাই দেখব।
রিক্স না, রিস্ক।
এবার সর্বশেষ যে স্টেপ, অর্থাৎ এই সময় কিন্তু আমরা এটাকে আইসিইউ করে দেবো, অর্থাৎ ঢেকে দেবো পুরোটা। ঢেকে দিয়ে এখানে বেঁধে দেবো, এইভাবেই থাকবে দিন পনেরো কুড়ি। আপনারা দেখতে পাবেন এইটা ধীরে ধীরে নতুন ডাল যখন বেরোবে, অর্থাৎ নতুন পাতা এবং ডালপালা বেরোতে থাকবে, তারপর আমরা এটা দিন পনেরো কুড়ি পরে খুলে দেবো। এটা রাখবো একটু হালকা ছায়া জায়গায়।